প্রিয় শৌখিন মাছ চাষি ভাইয়েরা, যারা চান আপনার পুকুরে এরকম বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা থাকুক, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, এটা তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওজন হয়, এটা তিন চার বছরে ওজন হয়। বর্তমানে আমাদের কাছে পাঁচ, সাড়ে পাঁচ এবং ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ মজুত আছে। যারা চান এই পোনাগুলো নিতে চান তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ময়মনসিংহ থেকে সারা দেশে এই পোনাগুলো হোম ডেলিভারি দেই বাসের মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে। এই পোনাগুলো আছে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি সাইজ। এটি হচ্ছে পিস হিসাবে বিক্রি হয়, অবশ্যই কেজি হিসাবে না। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বর সঙ্গে যোগাযোগ করবেন। আর এই মাছের খাবার হচ্ছে, প্রধান খাবার হচ্ছে শামুক। আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ গোল গোল শামুক থাকে, ময়লা আবর্জনা ঘাস থাকে, তাহলে এই পোনাগুলো খেয়ে বছরে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হবে একশো পার্সেন্ট। আর এগুলো হচ্ছে একশো পার্সেন্ট ব্ল্যাক কার্প মাছের পোনা। আগে দেখবেন আমাদের মাছের সাইজ এবং কালারগুলো দেখেন, সম্পূর্ণ মাছ একদম কালো কালার। কালো কালার মানে হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তাই যারা মাছের পোনা নেবেন সবসময় এই মাছের পোনা পাবেন না, বর্তমানে ভালো সাইজের পোনা আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ।